পটুয়াখালীর বাউফলে নিখোঁজের পাঁচ দিন পর মোহাম্মদ খলিল গাজী নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের লক্ষ্মীপাশা গ্রাম সংলগ্ন একটি এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, তিরিশ বছর বয়সী খলিল গাজী গত পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন।
মাইয়া যায় মাদ্রাসা বলে জমাদার বাড়ি, এই মাইয়া ওখান থেকে হারা ওই বিল্ডিং উঠে ওখান থেকে নামছে, সেই খেলে বলে চাইছেন এই যায় এই মাইয়া বলে আবার ঠাকুরদারি এই করছে, এই আবার যায় মাদ্রাসা।
জি।
এই ওই খবর পাইয়া তো হারা তো এলাকার মানে সবাই জানে খলিলে পায় এই সরাইয়া।
নিখোঁজের বিষয়ে পরিবারের পক্ষ থেকে বাউফল থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়েছিল।
এই অল্প বয়সে বিধবা হইলে কি আল্লাহ জানে কেমন লাগেছে ভাই, একমাত্র আল্লাহ পাক জানে। কি সন্তান আল্লাহ। কেন বাবা বললে ডাকবো, কেন বা তোর বাবা ছিল পাইবো এই ঘুরে বেড়ায় আমার।
নিহতের পরিবার দাবি করছে, রাতে অজ্ঞাত এক ব্যক্তি খলিলকে ফোন করে বাসা থেকে ডেকে নিয়ে যায়। এরপর থেকেই তার খোঁজ পাওয়া যাচ্ছিল না।
আমার বাসায় কোনো মঙ্গলবার দিনগ্রস্ত রাত আটটার সময় আমার লাইট আর হ্যাঁ মায়ের মোবাইল লইয়া আইসে, ফোন দিয়েছে একজনে, হ্যাঁ ফোনে আইসে, ফোনে আইয়া রাত্রে আর বাড়ি যায় নাই।
জি।
আমি সকালে এক দশ দিকে যাই, জাগো জাগো লগে হ্যাঁ রাস্তাঘাটে এরকম বেশি দেই না, ওই বাড়ি বাড়ি যাইয়ে যাইয়া জিগাই, তাহলে আমাকে লগে কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, দেখা সাক্ষাৎ হয় নাই। হ্যাঁ পর আর আমি আন্দাজে খুব আমার আত্মীয় স্বজন বাড়ি সব খোঁজ করা হয়ে গেছে, হ্যাঁ পর আর কোনো।
পুলিশ জানিয়েছে, মরদেহটি উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ।